আসসালামু আলাইকুম। যারা আমাদের থেকে বরাবর xbanner নেন, সেই ক্ষেত্রে হচ্ছে যে এই xbanner স্ট্যান্ডগুলা কীরকম কী প্রাইস কিংবা হচ্ছে যে কীরকম ম্যাটেরিয়াল আমরা ব্যবহার করে থাকি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যদি দেখতে পারতেছেন খুবই হাই কোয়ালিটি মানের xbanner, আমাদের সামনে দুইটা xbanner আমরা দেখাচ্ছি। যেহেতু আজকে হচ্ছে যে রিভিউ পোস্ট, আমি একটু চেষ্টা করব দেখানোর জন্য। তবে আমি এটা বলার আগে একটু বলে নেই, আমাদের যে কোনো প্রোডাক্টে 50% অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট করা হয় না, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। অবশ্যই আপনাকে 50% অ্যাডভান্স করে প্রোডাক্টটা অর্ডার করতে হবে, তারপর ডিজাইন করে আমরা হচ্ছে যে আপনাকে দেখিয়ে তারপর print এ দিব, তারপর আপনার লোকেশনে ডেলিভারি করে দিব। ঢাকার মধ্যে যদি এই এক্স ব্যানারগুলো ডেলিভারি নিতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে যে 950 টাকা পড়বে ডেলিভারি চার্জ সহ, প্রোডাক্ট সহ, banner প্লাস স্ট্যান্ড সহ টোটাল কমপ্লিট প্যাকেজ 950 টাকা এক পিসের ক্ষেত্রে ঢাকার মধ্যে। যদি দুই পিস নিতে চান সেই ক্ষেত্রে 50 টাকা করে 100 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে প্রতিটা প্রোডাক্টে। তিন পিস নিতে গেলে মিনিমাম 150 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। ঢাকার বাইরে নিতে গেলে আপনার আরও 100 টাকার চার্জ বাড়বে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু ম্যাটেরিয়াল নিয়ে একটু আলাপ আলোচনা করি। দেখেন, আমরা এখানে ব্যবহার করছি হাই কোয়ালিটি মানের pvc ব্ল্যাক, ঠিক আছে। হাই কোয়ালিটি, যেটা থিকনেস অনেক ভালো, অ্যান্ড এটাতে এই pvc ব্ল্যাকের মধ্যে প্রিন্টের কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে। এটা হচ্ছে যে আমাদের ব্যানারটা 2 ফিট বাই 5 ফিটের banner, ঠিক আছে। 2 ফিট বাই 5 ফিটের স্ট্যান্ড সহ banner. এটা দেখছেন খুবই আপনার হচ্ছে যে ফিটিংটা দেখছেন খুবই জোস, ঠিক আছে। এইখানে আমরা octopus stand, octopus X stand ব্যবহার করছি। SS body, full SS body, এটা কোনো মরিচা ধরবে না, কিছু হবে না, ঠিক আছে। ফুল এসএস বডিতে, এই এসএস বডি অনেকে ফাইবার নিয়ে হচ্ছে যে প্রতারিত হন, ফাইবার নিলে ফাইটা যায়, এখানে নষ্ট হয়ে যায়, ভাঙা যায়, ঠিক আছে। তাই আমরা এসএস দিতেছি। আপনি চাইলে আমরা এর থেকেও ভালো স্ট্যান্ড দিতে পারবো, বাট এটা বর্তমান বাজারে সবথেকে ভালো একটা স্ট্যান্ড। এই এক্স স্ট্যান্ডটা হচ্ছে যে এসএস এর তৈরি, এসএস ম্যাটেরিয়ালের তৈরি এই অক্টোপাস স্ট্যান্ডটা। তো এই যে এসএস এর স্ট্যান্ড সহ, ঠিক আছে, এটা এসএস স্টেনলেস স্টিলের স্ট্যান্ড সহ আমরা হচ্ছে যে এই ব্যানারটা আপনাদেরকে হচ্ছে যে ঢাকার মধ্যে 950 টাকা প্রতি পিস, আর ঢাকার বাইরে হচ্ছে যে আপনার 1050 টাকা এক পিস নিলে। দুই পিস নিলে অবশ্যই 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। দুই পিস নিলে 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে। আমি হচ্ছে যে প্রিন্টের কোয়ালিটি দেখাচ্ছি, খুবই হাই কোয়ালিটি মানের হচ্ছে ব্যানারগুলা। এই হচ্ছে যে দুইটা banner. তো যারা হচ্ছে যে হিউজ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য অবশ্যই আরও স্পেশাল ডিসকাউন্ট করে দেওয়া হবে। তবে এক পিস দুই পিসের ক্ষেত্রে আপনারা বেশি ডিসকাউন্ট খুঁজবেন না, তাহলে প্রোডাক্টের মান ভালো দিতে পারবো না। তো একটু ভালো মানের স্ট্যান্ড খুঁজেন, সেক্ষেত্রে এই ব্যানারগুলো নিতে পারেন। আমরা হচ্ছে যে pvc হোয়াইট ব্যবহার করি না, pvc ব্ল্যাক ব্যবহার করছি। pvc ব্ল্যাক কীভাবে, যে pvc র পিছনে ব্ল্যাক থাকবে ওটা ব্ল্যাক pvc, ঠিক আছে। এটার দামও বেশি, এটার মানটাও ভালো, অ্যান্ড স্ট্যান্ডের কোয়ালিটি সব কিছু মিলিয়ে হচ্ছে যে আপনি একটা ভালো একটা প্যাকেজ পাইতেছেন। হ্যাঁ, যে কারণে হচ্ছে যে আমি যদি একটু ইটা দেখানো ট্রাই করি, এটা দেখেন কত সুন্দর হচ্ছে যে একটা ই দিতেছে। তো সেই ক্ষেত্রে যারা নেবেন তারা হচ্ছে যে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ দিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই 50% অ্যাডভান্স দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। ঢাকার মধ্যে 950 টাকা, ঢাকার বাহিরে 1050 টাকা প্রতি পিস স্ট্যান্ড। 2 পিস নিলে অবশ্যই আপনাকে 50-100 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে। আর 3 পিসের ক্ষেত্রে আরও ডিসকাউন্ট, যত বেশি নেবেন তত ডিসকাউন্ট, ঠিক আছে। এতটুকুই। আসসালামু আলাইকুম।